ষোড়শী পূজার তাৎপর্য। দেবী সারদাকে শ্রী রামকৃষ্ণের শ্রী বিদ্যার আসনে সংপ্রতিষ্ঠা, ভগবান শঙ্করাচার্য কর্তৃক বিদ্যারূপিণী ত্রিপুরা সুন্দরীর প্রতিষ্ঠা তুলনীয়। দক্ষিণেশ্বর দেবালয় 1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা রাত্রিতে শ্রীরামকৃষ্ণ কর্তৃক দেবী সারদাকে পূজা, জ্ঞানদায়িনী মূর্তিমতী বিদ্যাকে অর্চনা ও জগদ্ধিতায় তাঁর প্রতিষ্ঠা, বিশ্বকল্যাণে তাকে শ্রী বিদ্যারূপিণী গুরুর আসনে সংস্থাপনা দ্বারা ওই অনুষ্ঠান ক্রিয়া সম্পন্ন হয়েছিল। ষোড়শী পূজা নামে বহুল খ্যাত এই ঘটনাটিকে সচরাচর ভক্ত জনসাধারণ ফলহারিণী কালী পূজার সঙ্গে সংযুক্ত করে দেবী আরাধনার পক্ষে একটি পুণ্য উপলক্ষ জ্ঞান করে থাকে, অথবা তারা সন্তুষ্ট থাকে যে শ্রীরামকৃষ্ণের সকল সাধনার পরিসমাপ্তি হয়েছিল ওই দিন রাত্রে দেবী সারদার শ্রীপদে তাঁর জপমালাটিকে পর্যন্ত সমর্পণের মাধ্যমে। আবার এমনও কেউ কেউ ভাবেন যে আপন ধর্মপত্নীকে পূজা করে শ্রীরামকৃষ্ণ অখিল স্ত্রী জাতিকেই মাতৃত্বের মহিমায় মোহনীয় করে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণ প্রবর্তিত যুগধর্মচক্রের কেন্দ্রবিন্দুতে শ্রী বিদ্যাবিগ্রহ দেবী সারদাকে অধিষ্ঠিত করা হয়েছিল ওই বিশেষ তিথিতে ষোড়শী পূজার মধ্য দিয়ে। ভগবান শঙ্করাচার্য যেমন শৃঙ্গেরি মঠাধিষ্ঠাত্রী শ্রী বিদ্যাকে কামাক্ষী ত্রিপুরা সুন্দরী রূপে কাঞ্চিপুরমে সংস্থাপনা করেছেন দেবীর ষোড়শী মূর্তির পূজা প্রবর্তন দ্বারা। উল্লেখ্য, শৃঙ্গেরি মঠেও শ্রী যন্ত্রের উপরেই জ্ঞানদায়িনী বিদ্যার অর্চনা হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজার এরকম তাৎপর্যার্থ হতে পারে অনেকগুলি সঙ্গত কারণে। কেননা শ্রীরামকৃষ্ণ সমারাধ্য ধর্মপ্রবাহের উৎস তো শৃঙ্গেরি মঠে। তাই শৃঙ্গেরি মঠের অধিষ্ঠাত্রী দেবী কামাক্ষী ত্রিপুরা সুন্দরী বা শ্রী বিদ্যায় যে এখানেও প্রতিষ্ঠাপ্য, তাতে আর সংশয়ের অবকাশ কোথায়? যে ভাব থেকে যে দৃষ্টিতেই দেখা হোক ওই ষোড়শী পূজার অধ্যায়কে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ পাঠে যতটুকু ধারণায় আনতে সক্ষম হয়েছি, তাতে এই সত্যটিও কিন্তু বেশ উজ্জ্বলভাবে আমাদের চিত্তাকাশে উদিত যে বিদ্যাস্বরূপিণী সারদা দেবীকে ভগবান শ্রীরামকৃষ্ণ বিশেষ সেই পুণ্য দিবস থেকেই গুরুর সহস্রদল কমলাসনে সমারূঢ়া করিয়ে দিয়েছেন আনুষ্ঠানিক পূজা বরণাদি সহকারে। শ্রী সারদা দেবী অখিল জীবের চৈতন্যদায়িনী গুরু মাতারূপে অধিষ্ঠাতা হলেন সেই ফলহারিণী কালিকা পূজার পবিত্র নিশাকাল থেকে। এখানে অধিষ্ঠাপক স্বয়ং শ্রীরামকৃষ্ণ। ফলহারিণী কালিকা পূজার রাত্রিতে দক্ষিণেশ্বর দেবায়নে সেই রহস্যপূর্ণ অধিষ্ঠাপন অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছিল লোকচক্ষুর অন্তরালে। ঘটনাটির সংক্ষিপ্ত বিবরণী এই: 1280 সালের জৈষ্ঠ্য অমাবস্যার দিন রাত্রিতে শ্রীরামকৃষ্ণ এক অপূর্ব প্রেরণাবশে সহসা মনস্থ করেন জগন্মাতার পূজায় ব্রতী হবেন। সেবক হৃদয়রাম এবং দীনপূজারীর সহায়তায় দেবীর সর্বাঙ্গ সুন্দর পূজার আয়োজনাদি সমাধা করতে রাত 9টা বেজে গিয়েছিল। সারদা দেবীকে পূজাকালে উপস্থিত থাকতে শ্রীরামকৃষ্ণ পূর্বেই অনুরোধ জানিয়ে রেখেছিলেন। তদনুসারে তিনিও যথাকালে উপস্থিত হওয়াতে শ্রীরামকৃষ্ণ পূজকের আসনে বসে যথাবিধি দেবীর অর্চনায় নিযুক্ত হন। পূজার কৃত্যাদি দর্শন করতে করতে আরাধ্যা সারদা ক্রমে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের ইঙ্গিতে পূজকের দক্ষিণ দিকে আলিম্পন ভূষিত পীঠে উত্তরাস্য হয়ে দেবী আসীনা ছিলেন। লীলা প্রসঙ্গকারের ভাষায়, সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বাড়ি দ্বারা ঠাকুর বারংবার শ্রী মাকে যথাবিধানে অভিষিক্তা করিলেন। অনন্তর মন্ত্র শ্রবণ করাইয়া তিনি এখন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত কর। ইহার শ্রী মার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। অতঃপর শ্রী শ্রী মার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ ঈশ্বর দেবী জ্ঞানে তাহাকে ষোড়শোপচারে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্য জ্ঞানতি রহিতা হইয়া শ্রী শ্রীমা সমাধিস্থা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিস্থ হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত ও আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা গেল।
পূর্বের ন্যায় অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া তিনি এখন ঈশ্বর দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শিষ্য দেবী পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জন পূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী, ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরীর উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব ও মানবত্ব সর্বত্রভাবে সম্পূর্ণতা লাভ করিল। শ্রীরামকৃষ্ণ ফলহারিণী কালী পূজার রাত্রিতে এভাবেই মানবী বিগ্রহ দেবী সারদাকে পূজা করেছিলেন। কিন্তু লক্ষণীয় যে তিনি কোনো প্রতিমায় কিংবা ঘটেপটে পূজা করেননি। যে পূজা করেছিলেন তাও কালী পূজা ছিল না কোনো মত অনুসারে। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরীর উপাসনা করেছিলেন তিনি। তিনি আরাধ্যা দেবীর সমীপে যে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন তাতে সম্বোধন করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী। প্রার্থনায় বলেছিলেন, ইহাতে সারদা দেবীতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। এখানে তুলনীয় ভগবান শঙ্করাচার্যও তার প্রবর্তিত ধর্ম আন্দোলনের সূচনাকালে ত্রিপুরা সুন্দরী কামাক্ষী ষোড়শী দেবীর মূর্তি এবং শ্রীবিদ্যাযন্ত্রের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন। এখানে উল্লেখ্য যে ষোড়শী, ত্রিপুরা সুন্দরী, কামাক্ষী, শ্রীবিদ্যা, সারদা, রাজরাজেশ্বরী, ললিতাম্বিকা প্রভৃতি দেবী সরস্বতীর বিভিন্ন নাম। সরস্বতী দেবী হচ্ছেন জ্ঞানের অধিষ্ঠাত্রী, অজ্ঞান জাড্যনাশিনী, অর্থাৎ জ্ঞানদায়িকা, গুরুশক্তির প্রকাশমূর্তি জননী রূপে, গুরুরূপেণ লোকানাং ত্রাণকারিণী। এই দেবী সারদাকে শ্রীরামকৃষ্ণই জগতের কল্যাণের জন্য প্রতিষ্ঠিতা করে দিয়ে গিয়েছেন। একদা যেমন করেছিলেন শ্রী শঙ্করাচার্য ধর্মরক্ষার্থ শ্রী বিদ্যা দেবীকে শৃঙ্গেরি মঠে ও দেবী কামাক্ষীকে কাঞ্চিপুরমে সংস্থাপনার মাধ্যমে। ক্রমশ।